কেন আমাকে ভারতবর্ষে জন্ম দিলে না, কেন গৌর মণ্ডলে দিলে না? আফসোস কথা। সুন্দর একটা জন্ম পেয়েছি, ভজনযোগ্য দেহ পেয়েছি, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারি। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে সেই ব্যক্তি সমস্ত পাপ থেকে দূরীভূত হয়ে যায়, কোনো পাপ তার থাকে না। এত সুন্দর একটা জন্ম আমরা পেয়েছি। সাধুগুরু বৈষ্ণবের মুখে যদি কেউ কথা শ্রবণ করে আর সেখান থেকে যদি একটা কথা কেউ পালন করে, যমরাজ বললেন, হে যমদূতগণ, তোমরা ওই ব্যক্তিকে স্পর্শ করিও না যে ব্যক্তি একটা কথা মানে, সেই ব্যক্তিকেও তোমরা স্পর্শ করিও না। একটা কথার কত দাম, সেই কথা যদি কোনো ভক্তের মুখে হয় তাহলে একটা কথা দিয়ে আপনার জীবনের সমস্ত অপরাধ খণ্ডন করে মুখকে পৌঁছে যাবে। এইখানে এইখানে ভাগবতের কথা, গীতার কথা, একটা কথার এত দাম। কারণ মানুষ যাহা কিছু করে তার এই মুখ দিয়ে করে, এই মুখ দিয়ে ভালোবাসা হয়, এই মুখ দিয়ে ঝগড়া হয়, এই মুখ দিয়ে সমস্ত কিছু অর্জন করতে হয়। তাই মুখটার দাম অনেক। ব্রহ্মা আফসোস করতেছে, আমাদের আফসোস নাই যে জন্ম পেয়েছি ভজন করতে পারছি না, একটু আফসোস নাই যেহেতু সাধুগুরু সঙ্গ করতে পারি না। এখানে সুযোগ করে দেওয়া হয়েছে, এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। দেখুন, এখানে প্রসাদ হলো ভগবানের কৃপা, আপনি সেই কৃপাটাও পাচ্ছেন। মানুষের মনের ভাবের অবস্থা ভালো না, আমার ভালো লাগতেছে না, এইভাবে পাঠ হয় না। আমি জানতাম না যে এখানে এত রাত্রে পাঠ হয়, কারণ আমরা জানি যে দশটা এগারোটা পরে আর কোনো পাঠ হয় না কোথাও। এটা ভাগবতের নিয়ম না। এখন কীর্তনের সময় কীর্তন করে কেউ ঘুমাবে না, কেউ যাবে না, সবাই থাকবে। কিন্তু এত সময় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা বসে থাকা এটা সম্ভব না। কলিযুগ।
কি?
যারা একাদশী ব্রত করেন, আমি কয়েকটা কথা বলে শেষ করে দিই। একটা একাদশী ব্রত করলে সত্য যুগের পাঁচ হাজার বছর তপস্যা হয়। একটা ব্রত করলে পাঁচ হাজার বছর তপস্যা হয়। তাহলে একটা ব্রতের দাম কত? তাহলে এই ব্রত করাটা ভালো না? পাঁচ হাজার বছর তপস্যা করা ভালো? কোনটা ভালো? একটা ব্রত করাই ভালো। আমরা কিন্তু ভালোটা ভালো বুঝি। একটা তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে সেই ব্যক্তি নরকে যাবে না। সেই কথাটা যমরাজ নিজে বললেন যে হে যমদূতগণ, যদি কোনো ব্যক্তি তুলসীর মালা কণ্ঠে ধারণ করে তুমি তাকে প্রণাম করিও, সেখান থেকে বায়ু বেগে চলে যাও, তার কাছে যেও না, ওকে স্পর্শ করো না। দূতেরা বলছে যদি ও পাপ করে, বলছে যদি ও পাপ করে তার বিচারটা আমি করব না, ওটা বিষ্ণু বিচার করবে। একটা তুলসীর মালা গলায় দিবেন, নরকের রাস্তা বন্ধ, নরকে যাবেন না। দেখুন আমাদের অল্প অল্প কিছু জানলেই ধর্ম হবে। একাদশী ব্রতে যদি কেউ এক মুঠ অন্ন আহার করে তাহলে সেই ব্যক্তির এক কোটি পাপ হয়। তাহলে এক মুঠ অন্ন খেলে যদি এক কোটি পাপ হয়, তাহলে একাদশীর দিন খাওয়া ভালো না না খাওয়াটা ভালো?
না খাওয়া ভালো।
না খাওয়া ভালো। এটা কত বছর বয়স থেকে শুরু করতে হবে? আট বছর। আট বছর বয়স থেকে একাদশী করতে হয়। তাই ছেলে মেয়েকে শিক্ষা দিবেন আট বছর বয়স থেকে যেন পঞ্চরবি শস্য পরিত্যাগ করে একাদশী ব্রত করে। মানুষ না খাইলে মরে না, খাইলে মরে। বেশি বেশি খেয়েছি আর এখন ডায়াবেটিস হয়েছে। এখন বলছে ডাক্তার কমিয়ে ঘুমিয়ে খাও, বেশি খাওয়া যাবে না। আর এখন ডাক্তারের কথা মানি, অথচ এই কথাগুলা শাস্ত্রে আগেই বলে দিয়েছে আমরা কতটুকু নিব, কোন নিয়মে চলবো। আমরা নিয়ম মানি না, যার জন্য আমাদের দুঃখ দুর্দশা ভোগ করতে হয়। তাহলে একাদশী ব্রত যারা করে না, তাদের কি কি পাপ হয়? বলছে ব্রহ্ম হত্যা, দ্রোণ হত্যা, গু হত্যা, ধাত্রী হত্যা, মাতৃ হত্যা, পিতৃ হত্যা, ভগনী হত্যা, যত প্রকার হত্যাজনিত পাপ আছে পৃথিবীতে, একাদশীতে যে ব্যক্তি পঞ্চরবি শস্য গ্রহণ করে সেই ব্যক্তি সেই পাপে লিপ্ত হয়। তাহলে সন্তানকে যদি আপনি ভালোবাসেন, তাহলে সেই সন্তানকে কি আপনি আদর করে খাওয়াবেন একাদশীতে? আমরা মায়েরা এগুলা করে, বাবা খা, বাবা খা, খা খা, আমি তোর মা, খা খা খা, মানে আদর করি, ভালোবাসা দিয়ে খাওয়াচ্ছি। কিন্তু এই ভালোবাসা নয়, এটা সর্বনাশ। তাই কখনোই আপনি সন্তানকে একাদশীতে খাইতে দিবেন না। একাদশী ব্রত করেন, সত্যযুগের ধর্ম করার সুযোগ করে দেন। যে ব্যক্তি একাদশী করে, স্বয়ং বিষ্ণু বলেছিলেন, হে যমরাজ, আমি কথা দিলাম, যে ব্যক্তি একাদশী করবে সে কোনোদিন তোমার জমালয়ে আসবে না, আমি তাকে বৈকুণ্ঠে স্থান করে দিব। একাদশীর এত দাম, এটা কলিকালের জন্য, মানে এর চাইতে বড় আর কোনো ব্রত নাই। যদি একসাথে কার্তিক ব্রত পড়ে বা অন্য কোনো ব্রত হয়, তাহলে সমস্ত ব্রত পরিত্যাগ করে একাদশী ব্রত পালন করতে হবে। এটা শ্রেষ্ঠ ব্রত। ব্রহ্মাণ্ড পুরাণের যুধিষ্ঠির সংবাদে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, যাহারা একাদশী ব্রত করে সে হলো আমার আপন, তার চাইতে আপন আর পৃথিবীতে কেউ নাই, তাকে আমি এত ভালোবাসি। তাহলে ভগবান ভালোবাসে আমাদের একাদশী ব্রত করলে, তাহলে একাদশী ব্রত করা ভালো না? ভগবানের ভালোবাসা পাবো। চলো বাবা,
এই প্লেট তো দিছে অন্য
বাবারা ভালো। দেখুন, আগামী একাদশী থেকে একাদশী নিবেন। এইগুলা শিখায় কে? গুরুদেব। মানুষ কেন গুরু ধরে? এইসব শিখার জন্য, ধর্ম শেখানোর জন্য গুরু ধরা হয়। মন্ত্র কানে দিলাম ফু, আর পয়সার করলাম জু। কানে ফু দিয়ে পয়সা কামাই করার ব্যবস্থা করা।
কানে ফু নয়, দীক্ষা দেওয়া হয় জ্ঞান দেওয়ার জন্য, রোজগার করার জন্য না, পয়সার জন্য না, টাকার জন্য না। যে কানে দিলাম পিস পিস, আর তুই বেশি করে দক্ষিণা দিস। দীক্ষা এই বিষয় না। দীক্ষা হচ্ছে তত্ত্ব। ভাগবতে পঞ্চম স্কন্ধে বলছে, বিনা উপদেশে মন্ত্র সিদ্ধ নাহি হয়, গুরু শিষ্য নরকে যায় জানিবে নিশ্চয়। যদি গুরুদেব দীক্ষা দিয়ে কোন উপদেশ না দেন, যেমন শিষ্য একাদশী করে না, তাহলে কোটি কোটি পাপ হবে। তাহলে সেই গুরুদেব শিষ্যকে কি করে রক্ষা করবে? যদি গলায় তুলসীর মালা দিল না, তাহলে সেই ব্যক্তির পাপ বিনষ্ট হয় না। তাহলে গুরুদেব কি করে রক্ষা করবে? এই দায়িত্বটা গুরুদেবের, তাকে মানুষ বানাতে হবে, দায়িত্ব নেওয়া হয়েছে। তাই মন্ত্র মুক্তাবলী গ্রন্থে বলছে, মন্ত্রদাতা নচ গুরু নচ মন্ত্রার্থ উবাচু। যে মন্ত্র দিলে গুরু হয় না, জানিও নিশ্চয় মন্ত্রের অর্থ যিনি বুঝায় তিনি গুরু হয়। তাহলে মন্ত্র নেওয়াটাই কিন্তু মুখ্য না, পালন করাটাই মুখ্য। আবার নেওয়াটাও নিতেই হবে, এটা বাধ্যতামূলক, পালন করা বাধ্যতামূলক। এই জন্য গুরুদেব বলবেন একাদশী করো, গলায় তুলসীর মালা দেও, বড়দের সম্মান করো, সাধুগুরু বৈষ্ণবকে শ্রদ্ধা ভক্তি করো, গীতা ভাগবত যেখানে হবে সেখানে শ্রবণ করতে যাবে। এইগুলো উপদেশ গুরুদেব দিয়ে থাকবেন। এটা গুরুদেবের আদেশ শিষ্যের প্রতি থাকে। তাহলে যারা এখনো একাদশী করেন না, নিজেও মরতেছেন, পরিবার মারতেছেন, গুরুকে মারতেছেন। এগুলো হলো গুরু মারা শিষ্য। নিজেও মরবে, একেবারে গুরুকে নিয়ে মরবে। তাহলে একাদশী কে কে করেন? হাত তোলেন তো দেখি, যারা একাদশী করেন। হ্যাঁ, তাহলে সবাই একাদশী করে। হ্যাঁ, দেখেন দুই একজন বাবা করেন, মায়েরা কিন্তু করে। এই জন্য ভাগবতে বলছে, হে কলিকাল তুমি ধন্য, হে নারী জাত তুমি ধন্য। এই নারীকে কলিকালে ধন্য বলা হয়েছে, কারণ কলিকালের ভজন নারীরাই বেশি করে। এখনো কয়টা পুরুষ? সব নারী না?
অল্প। বাবারা ধর্ম করার সুযোগ পায় না, মায়েরা পায়। এই জন্য কলিকালের ধর্ম মায়েরা বেশি করবে, আর সেই ভাগ বাবারা পাবে। বউ যদি ধার্মিক হয় তাহলে স্বামীর কপাল, কারণ ওই স্ত্রীর ভাগটা স্বামী পাবে। এই জন্য ভাগবতে পঞ্চম স্কন্ধে বলছে যে স্বামী তার স্ত্রীকে দিয়ে ধর্ম করাতে পারে না, সে কখনো স্বামীও হতে পারে না। সেই স্বামী নিজেও মরবে, বউ তো মরছে। যে পিতা তার সন্তানকে জ্ঞান দিতে পারে না, সে পিতা হতে পারে না। যে মাতা তার সন্তানকে সৎ পথে রাখতে পারে না, সে মাতা হতে পারে না। যে গুরু তার শিষ্যকে জ্ঞান দিতে পারে না, সে গুরু হতে পারে না। এখানে সকলেরই দায়িত্ব কর্তব্য আছে, কারণ পিতার দোষে মূর্খ হয়, মায়ের দোষে দুষ্ট হয়, বংশ দোষে কৃপণ হয়, হিসাব করে না চললে দরিদ্র হয়। তাহলে সন্তান যদি খারাপ হয় দোষটা কিন্তু মায়েরই হয়, সন্তান যদি মূর্খ হয় সেই দোষটা বাবারই হয়। কারণ মায়েরা লুকিয়ে লুকিয়ে চাপিয়ে রাখে। মা এমন কোন কথা আছে মা জানে না? কি গো, মা কিন্তু সব জানে সন্তান কি করে, তা মা চাপিয়ে রাখে। আর মার কাছে সন্তান শেয়ার করে, বাবার কাছে সহজে করে না। না গো, ও মা, মা তোমার কাছে কই, তুমি কিন্তু বাবার কাছে কই না। কে বলে না? মা বলে তুই বল বল, তোর বাবার চিন্তা তুই করবি না, এটা আমি দেখতাছি। হ্যাঁ বল, পরে বলে দেয়, ও মা আমি না ওই না ভালো আছি। হ্যাঁ সাবধান, কেউ যেন শুনে না। মা চাপিয়ে দিল। হ্যাঁ বাবার কাছেও বলে না, কিন্তু মা কতদিন চাপাবে? একদিন এমন পর্যায়ে চলে যায় মা চাপিয়ে রাখতে পারে না। তখন মা দেখে যে ওই বিপদ নিজের গাড়ে আসবে, পরে কই বলে তুই তো জানস কইলি না কে? পরে নিজের দুষ্টাজদানির জন্য বাবার কাছে শেয়ার করে। শুনছ? শুনো শুনো, চুপ করে কই, তুমি কিন্তু আমার আ কইরো না। কি হইছে? ওই যে আমরা না, বুঝছ কি? বাবা কিন্তু কে ফেলায়, আগে বললি না, তাই না? মা বলে আমি তো জানি না, আজকে শুনলাম। অথচ মা কিন্তু আগেই জানে। তাহলে বড় করলো কে? মা কিন্তু লাই দিয়ে বড় করেছে। তখন তাকে আর ফেরানো যায় না, এমন পর্যায়ে চলে যায়। এই জন্য মাকে শাস্ত্রে দোষী বলেছে যে মায়ের দোষে দুষ্ট হয়। তাহলে মা সচেতন হবেন, বাবা সচেতন হবেন, তাহলে সন্তান ভালো হবে। কারণ মাতা পিতার মন যেমন হয়, সন্তানের জন্মটা তেমন হয়। আমরা ভালো সন্তান চাই, ভালো মাতা পিতা হতে চাই, ভালো গুরুদেব চাই, সবাই ভালো চাই, সুখে থাকতে চাই। যদি থাকতে চান তাহলে কিছু নিয়ম পালন করুন। সন্তান যখন নিবেন গুরুকে জিজ্ঞাসা করে নিবেন, সুসন্তান হবে, কৃষ্ণ ভক্ত হবে, দীর্ঘায়ু হবে।
ভিডিও করাম বারোটা বাজে গেছে।
সেই তত্ত্ব শিখুন।
পাঁচ মিনিট।
ছেলে মেয়েকে মানুষ বানান। যদি না বানাতে পারেন তাহলে কলিকালে আপনি হবেন দুর্দশাগ্রস্ত। একটা সন্তান যদি খারাপ হয় তাহলে সমস্ত পরিবার ধ্বংস করে দিবে। এই জন্য ভাগবত বলতেছে যে সন্তানকে সুপথে রাখা মাতা পিতার দায়িত্ব। ছোট থেকেই ধর্মের পথে মানুষ করতে হবে। আমাদের এই সনাতন ধর্মটা এই জন্য পিছিয়ে গেল যে আমরা ধর্ম শিক্ষা ছেলে মেয়েকে দেই না। আচ্ছা, এই একটা মেয়েকে যদি বলি যে তুমি দীক্ষা নেও, ও মেয়েটা বলে কি ঠিক আছে আমি মার কাছে যাই। মার কাছে গিয়ে বলে, ও মা ওই বাড়ি গুরুদেব আইছে না, আমার কয় দীক্ষা নিতে। হ্যাঁ মা কয় কি, হ্যাঁ চুপ কর,
আমার মা তো দিন দে।
কি এর ধর্মটা তোর, আইছে তোর বিয়ে হয়েছে? মানে ধর্মটাকে নিয়ে বিয়ের মধ্যে লাগিয়ে দিবে। বিয়ার পরে ধর্ম, জামাই বউ মিল্লা করন লাগে, হম একলা একলা না। ছেলে কিন্তু ওই মেয়ে কি করে আর নেয় না। আয় বলে গুরুদেব ওই তো না। আমরা বলি ওই তো না কে? কয় মা না করে। কয় না করে কে? কয় বিয়ার পরে বলে।
আর
আচ্ছা তাহলে কি হলো, ওই সন্তানের মাথার মধ্যে ঢুকলো আরো বিয়াটা ভালো করে। বিয়ার পরে ধর্ম, তাহলে তো বিয়ে আগে দরকার। হ্যাঁ না জানি বিয়াটা কি, তখন বিয়া নিয়ে চিন্তা করে ধর্মের চিন্তা বাদ। আমরা ঢুকিয়ে দিলাম কিন্তু বিয়ার চিন্তা, ধর্মের চিন্তা ঢুকাই নাই। কে পরে সন্তান খারাপ হলে দুষ্কার।
মাতা পিতার না? আপনি কেন ঢুকালেন বিয়ের কথা? আমরা বলি কি, তোমার মার কথা বাদ দাও, তুমি মন্ত্র নাও, ধর্ম করো। ধর্মের পথে যদি কেউ বাধা দেয় তাহলে সে শত্রু হয়ে যায়। তখন ওই মেয়ে ছেলেরা বলে, মাতা পিতা না করলে ওটা করতে নাই। কি গো, মাতা পিতা তুমি এত মানো? যে হ্যাঁ মানি। আচ্ছা, একটা ছেলে মেয়ে যখন ভালোবাসা করে কোন মাতা পিতার কাছ থেকে অনুমতি নেয়? অনুমতি নেয়। তোমাদের ছেলে মেয়ে অনুমতি নিয়ে ভালোবাসা করছে কেউ? হ্যাঁ, একা একা ভালোবাসা করে, মাকেও বলে না, বাবাকেও বলে না। একা একা যদি ভালোবাসা করতে পারে দোষ না হয়, তাহলে একা একা ধর্ম করতে পারবে না, দোষ কেন হয়? কি বলেন, এটা কি যুক্তি হয় না? ধর্মের পথে আপনার সন্তান যদি থাকে তাহলে না বলেও যদি ধর্ম করে, তবু আপনি সায় দিবেন যে ভালো ভালো তুমি ধর্ম করো। দেখুন, একটা ইসলাম ধর্মের ছোট্ট ছেলে, ছোট্ট ছেলে সকালে উঠে মসজিদে যায়, আর আমরা বলি যে সকালে উঠে একটু গীতা নিয়ে যাবো, বলি না। তারা আরো বলে কি, এই অমুকের ছেলে দেখ কি সুন্দর মসজিদে যায়, হ্যাঁ কোরআন পড়তেছে, ভালো ভালো ভালো। আর আমরা বলি কি, এই তুই মালা দিয়ে চ, আরে বাপরে বাপরে সাত হয়ে গেছে কিন্তু। হ্যাঁ? মানে আমরা কি করি, ক্রিটিসাইজ, মানে বাসিয়ে তো দিচ্ছি না, আরো ক্রিটিসাইজ করি। যদি একটু তিলক করে,
তাহলে আরো কব
ওটা কিন্তু ইসলাম ধর্মের লোককে আগে বলে না কিচ্ছু, আমাদের ধর্মের লোকটি আগে বলে তিলক দিয়ে সাহায্য সাহায্য
বৈশাখী।
ক্রিটিসাইজ করে না, আমরা করি। তাই আমাদের ধর্মের দুশ্মন কিন্তু আমরাই, আমরা কিচ্ছু শিখাই না।
কাইটা যেটা করবার কইছে বেশি
আমাদের সাধুগুরু বৈষ্ণব যারা আছে তারা কি করে, নিজের পুঞ্জি করে, নিজের পুঞ্জি। আপনি পাঠক আনবেন, টাকা দিবেন, দৌড়, আপনার ভালো মন্দ দেখার সময় নাই।
আমি ধরি
আপনি মন্ত্র দিবেন, ওই গুরুদেব একই কথা, আসবে, অনুষ্ঠান করবে, টাকা দিবে, দৌড়, আর খবর নাই গুরু শিষ্যের।
দেখছি বারোটা বাজছে।
তাহলে আমাদের জ্ঞানটা হবে কি করে? আমাদের তো ধর্মীয় কোনো প্রতিষ্ঠান নেই, লেখাপড়ার সুযোগ নেই, তাহলে ধর্ম চর্চাটা কিভাবে করব, জানবো কার কাছ থেকে?
দেয়া যান।
আমাদের জানার পথ তো গুরুদেব।
ধরতাম।
কি গো, জানার পথ কে? গুরুদেব না? গুরুদেব আসলে দুটা কথা হয়, গুরুদেব নাই দুটা কথা কে বলে? হয় না। তাহলে আমাদের ধর্মটা কি করে আইগাবে? আমরা পিছাবো না কেন? আমরা একেবারে কাঁচা, কিচ্ছু জানি না, মাতা পিতা জানে না, সন্তান জানে না। আচ্ছা, যদি সন্তান প্রশ্ন করে, ও মা তুমি সিঁদুর দিলাকে, এ লাল না দিলে হয় না? একটা সন্তান প্রশ্ন করতে পারে। যদি কোনো মাকে বলে, আমি এই মাকে বলি, ও মা লাল ফোঁটা দিয়েছো কেন? কারণ জানো? বলো, কে জানো? হাত তুলো তো দেখি।
স্বামীর কল্যাণের জন্য দেওয়া হয় শুধু।
স্বামীর কল্যাণ, এটার লাগিয়া। আর কি?
আর কিছু জানে না।
স্বামীর কল্যাণ, খালি স্বামীর কল্যাণ। হাতে শাঁখা দেওয়া হয়, লোহার খাড়ু দেওয়া হয়, এই তিনটা কেন মেয়েরা ব্যবহার করে? যদি কেউ প্রশ্ন করে উত্তরটা কি দিবেন? খালি স্বামীর জন্য একটা শিখছেন, এটা তো বেহে জানে, স্বামী যখন হইছে চিন্তা স্বামীরই খালি।
আর অনেক ভালো তো
কিন্তু আসলো কিভাবে, কে দিল, এই প্রথাটা কিভাবে আসলো আমাদের,
মাথা চটকট গুলো তখন।
ওটা কি জেনেছেন? নতুন বউ আইসা উত্তর দিকে মাথা দেয়, শাশুড়ি বলতেছে, ও বৌমা, বৌমা উত্তরে মাথা।